আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু। শ্রদ্ধা মুসলিম দিনী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে সালাতে কে বেশি নেকি পাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাদা ইলাল মাসজিদি আও রাহা, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় মসজিদে যাতায়াত করবে, আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই প্রত্যেকবার যাতায়াতের জন্য জান্নাতে একটা মেহমানদের ব্যবস্থাপনা করবে। কুল্লামা গাদা আও রাহা, চাই সে সকালে যাক আর সন্ধ্যায় যাক। এই জায়গায় ওই ব্যক্তি খাস করে যে ইবাদতের উদ্দেশ্যে মসজিদে যাবে, আর ইবাদতের একমাত্র উদ্দেশ্য হচ্ছে সালাত আদায় করা। আপনি যদি সালাত আদায় করার জন্য মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, তাহলে আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওই পাঁচবার যাতায়াতের জন্য জান্নাতে একটা মেহমানদের ব্যবস্থাপনা করবেন। ওই পাঁচবার যাতায়াতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য জান্নাতে একটা মেহমানদারির ব্যবস্থাপনা করবেন। এজন্য আমাদের উচিত যে আমরা প্রত্যেক সালাতে মসজিদে গিয়ে আদায় করি, তাহলে আমাদের এই মসজিদের সাথে যাতায়াত হয়ে যাবে। আর এই যাতায়াতের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য, আপনাদের জন্য, সকলের জন্য জান্নাতে একটা মেহমানদারির ব্যবস্থাপনা করবেন। আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদামুন নাসি আজরান ফিস সালাতি, সালাতে সবচেয়ে বেশি নেকি ওই ব্যক্তি পাবে আবাদুহুম ফাআবাদুহুম মামশান, যে ব্যক্তি মানে মসজিদের দূরত্ব দিক দিয়ে তার বাড়িটা অনেকটা দূরে, আপনার বাড়ি থেকে যদি মসজিদে একটু দূরে থাকে, তাহলে আপনি সালাতে সবচেয়ে বেশি নেকি পাবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রতি কদমে 10 নেকি। আপনি যদি ওযু করে মসজিদের দিকে রওনা হন, যত কদম আপনার হবে তত কদমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য 10 নেকি করে লিখে দিবেন। এই জায়গায় উদ্দেশ্য এই নয় যে আপনার বাড়ির সামনে মসজিদ রেখে আপনি হাফ কিলোমিটার দূরে মসজিদে গিয়ে সালাত আদায় করবেন, এটা কিন্তু না। হ্যাঁ, তবে যেতে পারেন মাঝে মধ্যে, কিন্তু আগে বাড়ির সামনে, বাসার সামনে যে মসজিদ আছে সেটাতে আগে সালাত আদায় করতে হবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী ইয়ান্তাযিরুনা সালাতা হাত্তা ইউসাল্লিহা মা'আল ইমামে, আর যে ব্যক্তি ইমামের সাথে জামাতে সালাত আদায় করার জন্য মসজিদে গিয়ে অপেক্ষা করবে, সে সব বেশি পাবে যে একা সালাত আদায় করে ঘুমিয়ে যায়। তাহলে এই জায়গায় একটা জিনিস, যে আপনি যদি বাসার সামনে মসজিদ থাকে, সেই জায়গায় যদি আপনি সালাতের সময় হলে মসজিদে গিয়ে বসে থাকেন ইমামের সাথে জামাতে সালাত আদায় করার জন্য, তাহলে আপনি সব বেশি পাবেন যে একা সালাত আদায় করে এবং ঘুমিয়ে যায়। তাহলে একা সালাত আদায় করার চেয়ে জামাতে সালাত আদায় করার নেকি অনেক বেশি। এই জায়গায় আরেকটা জিনিস লক্ষ্য করুন যে আপনি যদি ইমামের সাথে জামাতে সালাত আদায় করেন, তাহলে আপনি নেকি বেশি পাবেন।
আর যে বাসায় সালাত আদায় করে, একা একা সালাত আদায় করে, সে সওয়াব কম পাবে। এই জায়গায় বোঝা যাচ্ছে যে বাসা যদি দূরে হয় তাহলে প্রতি কদমে 10 নেকি। আর আপনি যদি ইমামের সাথে জামাতে সালাত আদায় করার জন্য মসজিদে অপেক্ষা করেন তাহলে আপনি সওয়াব বেশি পাবেন যে একা সালাত আদায় করে তার থেকে। যাক, এই ভিডিও থেকে আমরা শিখলাম যে যদি আমরা মসজিদের উদ্দেশ্যে রওনা হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য জান্নাতে একটা মেহমানদারির ব্যবস্থাপনা করবেন। দুই, যে আমরা যদি পায়ে হেঁটে মসজিদে গিয়ে সালাত আদায় করি তাহলে প্রতি কদমে কদমে 10 নেকি হবে। তিন, আমরা যদি জামাতে সালাত আদায় করি তাহলে আমাদের নেকি হবে বেশি, আমাদের সওয়াব পাবো বেশি একা সালাত আদায় করে। যাক, ভিডিও আজকে এ পর্যন্ত। আল্লাহ আমাদের সকলকে হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।